এপার থেকে ওপার। দাঁড়াও, আমি তোমাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তো তোমরা ঝটপট লাইভে জয়েন করো। দেখো, হাওয়াই এত নড়বে না, এটা ভূমিকম্প বা জলকম্প যাই বলো না কেন সেটাই হচ্ছে। এই দেখো, দেখো অনেকদিন বাদে কিন্তু হচ্ছে, আর অনেকক্ষণ ধরে হচ্ছে জলকম্প ভূমিকম্প। তো তোমাদের ওদিকে কি এরকম জলকম্প বা ভূমিকম্প হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো কি পরিমাণে জল নড়ছে। আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে জলকম্প ভূমিকম্প হচ্ছে, তো তোমাদের ওদিকে কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। আর যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। দেখো আরো জোরে জোরে হচ্ছে। দেখো জলটা কি পরিমাণে নড়ছে। তো দেখো উপচে উপচে পড়ছে দেখো। তো প্রচণ্ড পরিমাণে জলকম্প হচ্ছে, জল দেখো উপচে উপচে পড়ছে। তো আরো ভালো বুঝতে পারবে, দেখো এই দেখো পানাগুলো আছে এপার থেকে ওপারে আসছে, আসছে সরে যাচ্ছে, কি অবস্থা দেখো। তো চলো আরো অন্য পুকুরে হচ্ছে কি দেখি। তো আমি সবে কলেজ থেকে এসেছি বলে একটু ভিডিও করব বলে রেডি হচ্ছিলাম, আর হঠাৎ সবাই বলল যে জলকম্প হচ্ছে দেখবি আয়, ভূমিকম্প বা জলকম্প। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, কেমন আছো সেটাও কমেন্টে জানাও। অনেকদিন বাদে চলে এসেছি লাইভে। দাঁড়াও, প্রচণ্ড রোদ, মুখ দেখা যাচ্ছে না।
ভূমিকম্প হচ্ছে বললে?
ভূমিকম্প হচ্ছে, লাইভ করবো না? Hi, hello.
হ্যাঁ, এই জন্য তো ভিডিও করছি, লাইভ করছি। হ্যাঁ, তো welcome my life. তো তোমরা দেখো প্রচণ্ড পরিমাণে আমাদের এদিকে জলকম্প বা ভূমিকম্প যাই বলো না কেন হচ্ছে, তো ওই জন্য আজকে লাইভে চলে এসেছি। চন্দন মালিক লিখেছে হাই হাই জান, এত সম্মান, কি করো? এই লাইভ করছি। কোথায় যাচ্ছ? মাঠে যাচ্ছি, তো দেখাতে অন্য পুকুরে হচ্ছে কিনা। তো এক একটা পুকুরে প্রচণ্ড পরিমাণে হচ্ছে। তোমাদের ওদিকে কি ভূমিকম্প হচ্ছে? আর তোমরা কে কোথা থেকে এই লাইভটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও কিন্তু। তো কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর চলে এসেছি লাইভে। দেখো এবার স্পষ্ট দেখা যাচ্ছে। ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো সবাই। এই ভূমিকম্প হচ্ছে দেখেছিস? শিল্প জল নড়ছে, পানা পুকুরের জল। তো হ্যালো, welcome my life, সবাই কমেন্ট করো ঝটপট। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আশা করি সবাই ভালো আছো। তো আমি হঠাৎ হঠাৎ করে লাইভে চলে আসি, বলে আসি না, এটাই আমার সমস্যা। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, ঝটপট কমেন্ট করো। আর কেমন আছো সবাই কমেন্টে জানাও। দুপুরবেলা পরিবেশ শান্ত শিষ্ট মনোমুগ্ধকর। তো প্রত্যেকটা পুকুরেই জলকম্প হচ্ছে। দেখ, এই পুকুরে দেখো বোঝা যাচ্ছে অল্প অল্প। সাপটা দেখো কেমন। এই পুকুরে অল্প অল্প কোনায় দেখো, পুকুরের কোনায় বোঝা যাচ্ছে। তো তোমরা লাইভটা দেখছো, কমেন্ট করো না কে কোথা থেকে দেখছো। লাইভে তো দেখা যাচ্ছে না কে দেখছো তোমরা।
দেখো আমাদের খালের জলও নড়ছে। চাবি দিয়েছো? আমি যাবো কোথা থেকে? যাবো কোথা থেকে? এই তো লাইভ করছি। এই দেখো চাবি দিয়ে দিয়ে। চলো দেখাবো আমাদের পুকুরের জল কি হচ্ছে। তো তোমরা একটু দেখতে থাকো লাইভটা। আমি তো কলেজ থেকে এসে আর বলি ভিডিও করবো বলে বাইরে বেরোচ্ছি, আর বলে ভূমিকম্প হচ্ছে, দেখ জল কেমন উপচে উপচে পড়ছে।
আবার আমাদের সে ওপরে উঠে গেল।
দেখ প্রচন্ড পরিমাণে হচ্ছিল ভূমিকম্প। ও দাদু, কিরম ভূমিকম্প হচ্ছে বলো?
নিজেই।
হুম।
যাও না।
এই তো এখন অল্প অল্প। আমরা ডায়মন্ডে গেছি, নদীর জল প্রচন্ড পরিমাণ। আমি রূপস আবার বলছে, বলে মনে হয় কোটাল ফোটাল আছে, কিন্তু না, এই ভূমিকম্প হবে বলে ওরম হচ্ছে। দেখো। ও। নদীর জল ওরকম হচ্ছিল। আর আমরা আবার বলছি, বলি কি ব্যাপার। তো দেখো সব জায়গায় এরকম হচ্ছে। তোমাদের ওদিকে কি হচ্ছে? কি সুন্দর দেখো আকন্দ ফুল। এই দেখো, দাঁড়াও ভালো করে দেখাই। দেখো বাঁশগুলো দেখো, সব থেকে বোঝা যায় ভালো নড়ছে। হাওয়াইও হচ্ছে কিন্তু ভূমিকম্প হচ্ছে। প্রথমের দিকে খুব জোরে জোরে হচ্ছিল। তো তোমরা কেমন আছো জানাও। মাঠের হাওয়া অনেকক্ষণ ধরে হচ্ছে কিন্তু। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? তোমরা না কথা বললে কিভাবে লাইভটা সুসংগঠিত হবে বলো? তোমরা কথা বলবে, আমি উত্তর দেবো, তবে তো একটা লাইভ সুস্থভাবে হবে। তোমরা যারা লাইভে আছো এটাই আমি অনেক খুশি, তবু একটু কমেন্ট করলে বেশি ভালো লাগতো।
তো ভূমিকম্প দেখতে থাকো। দেখো, দেখো এই কোণগুলোই পুরো বোঝা যাচ্ছে। দিদি গো, आप कहाँ से हो? আমাদের বাড়ি ডায়মন্ড হারবার। এই দেখো, ধারে ধারে দেখো কেমন হচ্ছে জল। স্বপ্না চৌধুরী লিখেছেন, দিদি आप कहाँ से हो? आप मेरे सिस्टर बोल सकते हैं क्या है? आप मेरे, তোমার বোন सकते हैं क्या? সবাই আছে। সিস্টার এক কাম করো প্লিজ। ক্ষমা করবো কেন, কি হলো? তো আমার ভিডিও তোমরা দেখো, তোমাদের কেমন লাগে? ভালো লাগে নাকি অতটাও ভালো লাগে না? তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে ভিডিও তৈরি করতে। তো তোমরা প্লিজ কমেন্টে জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। উল্টো করো প্লিজ। সিস্টার নয় কি পলকা কো উল্টে করো প্লিজ। তো এখনো হয়ে যাচ্ছে অবিরাম। দেখো দেখো, হাওয়া কিন্তু হচ্ছে না, কিন্তু তবু বাঁশগুলো নড়ছে, মানে জলকম্প এখনো হচ্ছে। ডায়মন্ডের জল নদীর অনেক উঁচুই উঠছে। তো চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি, গল্প করি। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো কথা বলা হয় নাই। তো প্লিজ তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি।
দেখো মাঠ, দেখো একদম শুনশান, পুরো ফাঁকা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায়, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। তো হঠাৎ করে এই কবিতার লাইনটা মনে পড়ে গেল। ওই যে অশোক তলায় ও তো পথিক জনির ছাতা। তোমরা এই কবিতাটা জানো? ওই যে অশ্বত্থ তলায় ও তো পথিক জনির ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। খোলের মধ্যে বোঝাই করা শুকনো খড়ের আঁটি, ওই যে কাদের বাঁধা ঘাটে খড়ির নৌকাটি। কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলা। ভর দুপুরে যে যার ঘরে ঘুমাচ্ছে লোকগুলা। শুধুই কি আর মানুষ ঘুমায়, যেই জানে সেই জানে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। তো কবিতাটা কেমন লাগলো? জানি ভুল বলেছি, কিন্তু কেমন লাগলো কবিতাটা তবুও বলছি, একটু জানিও কমেন্টে। তো লাইভটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরো পরের ভিডিও এবং লাইভে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।